নমস্কার বন্ধুরা দেখুন এই সসপ্যানের হ্যান্ডেলগুলো যদি খুলে যায় খুব সহজে কীভাবে এরকম দুটো রিবেট নিয়ে আসবেন হার্ডওয়্যার দোকান থেকে পাঁচ টাকা করে দাম নেবে খুব বেশি দিয়ে কীভাবে লাগাবেন দেখুন এগুলো অ্যালুমিনিয়াম রিবেট এই রিবেটগুলো এইভাবে ভরে দিতে হবে দেখুন রিভেটটা উল্টো করে ভরলেও কাজটা করা যাবে কিন্তু আমি এভাবে করে দেখাচ্ছি সেটা দেখুন কীভাবে করছি এবার হ্যান্ডেলের ব্যাক অংশ নিচের দিকে রেখে এইভাবে হ্যান্ডেলটা ভরে দিতে হবে ভরে দেওয়ার এটা এখনও লোহার ওপর সাপোর্ট ধরতে হবে মানে নিচে একটা সাপোর্ট দিতে হবে নিচে একটা সাপোর্ট ধরে হ্যান্ডেলটা চেপে রেখে এবার রেবেটের মাথাগুলো বসিয়ে দিতে হবে এগুলো অ্যালুমিনিয়াম রেবেট এগুলো প্রেশার কুকার রিপেয়ারের যে পার্ট ওখানে বিক্রি হয় সেখানেও পেয়ে যাবেন খুব বেশি পাঁচ টাকা দাম দেবে দিয়ে রিপেটের মাথাগুলো কীভাবে লাগাচ্ছি দেখুন ভিডিওটা সম্পর্কে দেখুন তাহলে বুঝতে পারবেন রেবেটে ধারে ধারে মারছি দেখুন ধারে ধারে মারলে ওটা থেতো হয়ে বসে যাবে আর রেবেটটা যদি উল্টো করে দিয়ে মারেন তাও মানে ভরে দিয়ে লাগালো হবে কিন্তু সেক্ষেত্রে আপনাদের নিচে সাপোর্ট ধরে বাটির ভিতর দিয়ে মারতে হবে তাহলে রিপিট করে লাগানো হয়ে যাবে ভালো করে লাগিয়ে দিতে হবে আর বাটিটা চেপে ধরে কাজটা করতে হবে তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই দেখুন এগুলো খুলে গেলে এইভাবে লাগিয়ে নেওয়া যায় সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন শেষ করলাম